দেশের বাইরেও রয়েছে আইসিসির অনুমোদন পাওয়া দেশের একমাত্র কারখানা এমকেএস স্পোর্টসের ব্যাটের সুনাম। ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া সহ তেরোটি দেশে যাচ্ছে রাজশাহীর এই bat.
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
কারখানা তৈরির স্বপ্নটা হুসাইন মোহাম্মদ আফতাব শাহিনের হলেও তার ডানা মেলেছে জাতীয় দলের ক্রিকেটার ইমরুল কায়েস ও মেহেদী হাসান মিরাজের হাত ধরে। এই তিনজনের নামের প্রথম অক্ষর নিয়েই এমকেএস। প্রতিষ্ঠানটি দু হাজার তেইশ সালের তেরোই ডিসেম্বর পেয়েছে আইসিসির স্বীকৃতি। ফলে দেশ বিদেশের ক্রিকেটারদের ব্যাটে শোভা পাচ্ছে কোম্পানির লোগো এবং সাথে থাকছে মেড ইন Bangladesh লেখা। এমকেএস স্পোর্টস ব্যাট দেশের খেলোয়াড়দের মন জয় করেছে। পাশাপাশি ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, যুক্তরাষ্ট্র সহ তেরোটি দেশে যাচ্ছে এই পণ্য। দেশের বিভিন্ন জায়গার খেলোয়াড় ও ক্রীড়া অনুরাগীরা রাজশাহীর এই ব্যাট তৈরির কারখানায় ভিড় করেন।
রিজনেবল প্রাইসের মধ্যে পঁয়ত্রিশশো টাকা নিচ্ছে, বাট অনেক ভালো কোয়ালিটির ব্যাট।
পাবনা কাশিমপুর থেকে আসছি আমরা এমকেএস একটা ব্যাট নিতে আর কি।
ব্যাটের ব্যালেন্স, ব্যাটের ব্যাটের কোয়ালিটি, ব্যাটের ওয়েট সব দিক থেকে আমার পারফেক্ট মনে হচ্ছে।
এই কারখানায় জাতীয় দলের ক্রিকেটাররা পছন্দমতো ব্যাট তৈরি করে নিতে পারছেন, যা আগে Bangladesh এ সম্ভব ছিল না।
ইন্ডিয়ার যদি বলি, আবার পাকিস্তান বলি, তারা কিন্তু তাদের প্লেয়াররা মন মতো ব্যাট পায়, because তাদের ওখানে ব্যাট ম্যানুফ্যাকচারিং হয়, তারা ইচ্ছা মতো কোম্পানিতে যাচ্ছে, ব্যাট নিয়ে আসতেছে। আমাদের দেশের প্লেয়ারদের ক্ষেত্রে এটা কিন্তু উল্টো হয়ে যায়, তারা বাজার থেকে নেয়। বাট আমাদের ফ্যাক্টরিটা হওয়াতে তাদের জন্য বড় ফ্যাসিলিটিস এইটাই যে তারা এখানে এসে তাদের মন মতো পছন্দ মতো ব্যাট বানিয়ে নিতে পারে। কারণ একটা প্লেয়ারের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো ক্রিকেট ব্যাট।
তিনি জানান, বর্তমানে কারখানাটিতে বছরে পঞ্চাশ হাজার টেনিস ব্যাট এবং পাঁচ হাজার আন্তর্জাতিক মানের ক্রিকেট ব্যাট তৈরির লক্ষ্য রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।